EDUCATIONAL and JOB নিউজে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা জেনে নেব কিভাবে আমরা আমাদের voter card এর সঙ্গে নিজের মোবাইল নাম্বারটা যোগ করব। অনেকেই voter card এর পিডিএফ ডাউনলোড করতে গিয়ে সমস্যায় পড়ছেন যে আমাদের মোবাইল নাম্বারটা যোগ নেই, সেক্ষেত্রে আমরা কি করে মোবাইল নাম্বারটা যোগ করব। আর পিডিএফ ডাউনলোড করতে গেলে অবশ্যই মোবাইল নাম্বার যোগ রাখতে হবে। তো তার জন্য আমরা প্রথমেই একদম যে কোনো একটা ব্রাউজারে গিয়ে voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইটে চলে যাব। এই ওয়েবসাইটে গিয়ে আমরা কি করব, এইখানে ডান দিকে কোণে আমরা দেখতে পাচ্ছি দুটো অপশান রয়েছে, লগ ইন এবং সাইন আপ। লগ ইন এবং সাইন আপ অপশান। এখান থেকে আমরা কি করব, সাইন আপ অবশ্যই প্রথমে যাদের সাইন আপ করা নেই সাইন আপ করবেন, দিয়ে নিজের সমস্ত ফোন নাম্বার, নাম, ডিটেলস দিয়ে সাইন আপ করে নেবেন। আমার সাইন আপ করা রয়েছে। আমি প্রথমে কি করব, লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করার পর আমাদের কাছে এরকম একটা পেজ খুলে যাবে। এখানে ইন্ডিয়ান রেসিডেন্ট ইলেক্টর, এই জন্য আমি আমার এখানে রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা দেব। এখানে আমি আমার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা দিয়ে দিয়েছি। এবারে কি করব, আমি উপরের ক্যাপচাটা এন্টার ক্যাপচা এই ঘরে দিয়ে দেবো। আমার উপরের ক্যাপচাটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি কি করব, এখানে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করব। ওটিপি পাঠানোর পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা ওটিপিটা দেখে দেখে ওটিপিটা দিয়ে দেবো। একটা সিক্স ডিজিট ওটিপি চলে আসবে। ওটিপিটা দেওয়ার পর আমি ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করব। ভেরিফাই এবং লগ ইন হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে। এবারে আমরা কি করব, এটা ক্লোজ করে দেবো। ক্লোজ করার পর আমি একটু উপরের দিকে গেলে এখান থেকে দেখতে পাবো যে ফিল ফর্ম সিক্স, ফর্ম সিক্সটা নতুন ভোটারদের জন্য, নতুন ভোটার যারা নাম তুলবে সেক্ষেত্রে। New registration for overseas electoral, যেটা ইন্ডিয়ার বাইরের যদি কোনো ইলেকট্রাল থাকে সেক্ষেত্রে আমরা কি করব, form six A fill up করব। Form seven objection for proposed inclusion deletion of name, অর্থাৎ শিফটিং বা ডিলিশনের ক্ষেত্রে নাম, সেক্ষেত্রে আমরা কি করব, ফর্ম সেভেন ফিল আপ করব। তো আমরা ফর্ম এইট ফিল আপ করবো, যেহেতু আমাদের মোবাইল নাম্বারটা যোগ করবো। এক্ষেত্রে আমরা ফিল ফর্ম এইট এই অপশানটাতে চলে যাব। ফিল ফর্ম এইট, এখানে আমরা দেখতে পাবো শিফটিং অফ রেসিডেন্স অথবা correction of entries in existing roll, অর্থাৎ আমাদের অলরেডি নাম আছে, আমরা কি করব, কারেকশান করব। কারেকশান কি করে কি করব, আমাদের মোবাইল নাম্বারটা যোগ করব। ফিল ফর্ম এইটে ক্লিক করার পর একটু লোডিং হবে, তারপরে এরকম একটা পেজ চলে আসবে। এখানে আমরা কি করব, অ্যাপ্লিকেশান ফর, এখানে রয়েছে সেলফ আদার ইলেক্টর। সেলফ কখন করব না, যখন আমরা সাইন আপ করার সময় যে এপিক নাম্বারটা দিয়েছি সেই এপিক নাম্বারের যদি মোবাইল নাম্বার যোগ করতে চাই সেক্ষেত্রে আমরা সেলফ করব। এছাড়া আমি যদি অন্য কারো করতে চাই সেক্ষেত্রে আমরা আদার ইলেক্টর করব। আমি আদার ইলেক্টর করে একটা দেখাই। আদার ইলেক্টর করার পর আমি এখানে এপিক ডিটেলস, এখানটা আমরা নিজের এপিক নাম্বারটা দিয়ে দেবো।
এখানে আমার এপিক নাম্বারটা দেওয়ার পরে আমি কি করব, এখানে সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার ডিটেলসটা দেখে নেবেন, part number, serial number, name, surname, এছাড়া রিলেশন নেম সব দেখাবে। এখানে আপনার ডিটেলসটা দেখে নেবেন ঠিক এসছে কিনা। অবশ্যই আপনার যদি এপিক ডিটেলসটা ঠিক দেওয়া থাকে আপনার এই ডিটেলসটাও ঠিকঠাক চলে আসবে। এরপর আপনি কি করবেন, একটু উপরের দিকে স্ক্রোল করবেন, দিয়ে নিচের দিকে দেখতে পাবেন ওকে বাটন রয়েছে, এইখানে ওকে বাটন রয়েছে, এই ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাবেন application for shifting of residence, correction of entries in existing electoral roll, issue of replacement EPIC without correction, request for marking as person with disability. এক্ষেত্রে আমি যেহেতু মোবাইল নাম্বারটা যোগ করব, সেক্ষেত্রে আমরা এই দু নম্বর অপশানটাতে ক্লিক করব, কারণ এখানে কি দেখাচ্ছে correction of entries in existing electoral roll, অর্থাৎ আমাদের ইলেকটোরাল রোলে আমাদের voter card এর ডিটেলসটাতে একটু কারেকশনের প্রয়োজন, অর্থাৎ আমার মোবাইল নাম্বারটা যোগ করব। ঠিক এরপরে আবার এখানে ওকে অপশান রয়েছে, এই ওকে অপশানে ক্লিক করব। ওকে অপশানে ক্লিক করার পর ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখানে আমার স্টেট দেখাবে, ডিস্ট্রিক্ট দেখাবে, আমার সমস্ত ডিটেলস দেখাবে। এই ডিটেলসগুলো উপরের দিকে তুলব, তুলে এইখানে copy of self attested documentary proof in support of claim to be attached, অর্থাৎ আমি যেটা কারেকশন করতে চাই, আমি যদি নাম কারেকশন করতে চাই এখানে নাম কারেকশন করতে পারি, gender, date of birth, relation type, relatives name, address, mobile number, photo, এতগুলো চেঞ্জ করতে পারি। এবং যেটা চেঞ্জ করব তার এগেনস্টে আমাকে একটা প্রুফ দিতে হবে। এক্ষেত্রে আমি চেঞ্জ করতে চাইছি মোবাইল নাম্বার বা মোবাইল নাম্বার যোগ করতে চাইছি, সেক্ষেত্রে মোবাইল নাম্বারে ক্লিক করব। এক্ষেত্রে ডকুমেন্টস কোনো দেওয়ার দরকার নেই, জাস্ট মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা সাবমিট করতে হবে। এবার এখানে আমরা মোবাইল নাম্বারটা লিখে নেব। আমি আমার মোবাইল নাম্বারটা ঠিক এইখানে লিখে নিয়েছি। এরপরে কি করব, ঠিক একটু নিচের দিকে এসে দেখতে পাবো নেক্সট অপশান রয়েছে, এই নেক্সট অপশানটাতে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে ডিক্লারেশন দেখাচ্ছে, I hereby declare that to the best of my knowledge and belief that I am citizen of India. দিয়ে এই ডিক্লারেশনটা পড়ে আমরা কি করব, এখানে ডেটটা দেখাবে, যেই ডেটে আমি অ্যাপ্লিকেশন করছি। এখানে একটা প্লেস লিখে দেবো, কোন জায়গা থেকে অ্যাপ্লিকেশন করছি, নিজের যে জায়গায় আছি সেই জায়গাটা আমি লিখে দিলাম। লেখার পরে আমি কি করব, এখানে আবার একটা নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে লাস্টে সাবমিশান, সাবমিশানে কি আমাদের সাবমিট করতে হবে, একটা ক্যাপচা দিতে হবে। এই ক্যাপচা দিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে আমরা যে মোবাইল নাম্বারটা ওটিপি যোগ করতে চাইছি সেই মোবাইলে ওটিপি চলে যাবে। আমি প্রথমে এখানে কি করব, ক্যাপচাটা দেখে দেখে দিয়ে দেবো। ক্যাপচাটা সঠিকভাবে দেওয়ার পর আমি সেন্ড ওটিপি অপশানে ক্লিক করব।
সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পর এন্টার ওটিপি বলে একটা বক্স খুলে যাবে আর আমাদের মোবাইলে ইসিআই থেকে একটা এস এম এস চলে আসবে, যেখানে সিক্স ডিজিট একটা কোড পেয়ে যাব। সেই ওটিপিটা আমরা এখানে ক্লিক করে লিখে দেব। ওটিপিটা সঠিকভাবে দেওয়ার পর এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করব। এই প্রিভিউ ইন অ্যান্ড সাবমিট অপশানে গেলে আমরা আমরা যে তথ্যগুলো দিয়েছি সেটা সঠিক কিনা একবার দেখে নেব, দিয়ে সবশেষে সাবমিট অপশানে ক্লিক করব। দিলেই আপনার একটা ফর্ম এইটের যে ফর্ম সেটা সাবমিট হয়ে গেল এবং মোবাইল নাম্বারটা একদম সঙ্গে সঙ্গেই কাজটা হয়ে যায়। মোবাইল নাম্বার আপনি ফর্ম ফিল আপ করার সাবমিট করার সাথে সাথে আপনার mobile number voter কার্ডের সঙ্গে যোগ হয়ে যাবে। এরপর আপনি আপনার এপিক কার্ডের পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। আমি এক্ষুনি দেখাচ্ছি কিভাবে আমরা সাবমিট করব ফর্মটাকে। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার পর ঠিক এরকম একটা পেজ খুলে যাবে। এই পেজে আমরা দেখতে পাবো যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে আমি যে ফর্ম এইটটা ফিল আপ করেছি সেই ফর্মটা এভাবে আমরা দেখতে পাবো। এখানে দেখাচ্ছে যে আমরা কোনটা কারেকশন করেছি। এই যে দেখুন মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারে এখানে কারেকশন করেছি, এই জন্য এটা টিক মার্ক করা আছে। মোবাইল নাম্বার কারেকশন হয়ে গেছে। এবারে আমরা কি করব, যদি কোনো ভুল থেকে থাকে সেক্ষেত্রে কিপ এডিটিং করব। যেহেতু আমার সব তথ্য সঠিক রয়েছে এখানে আমরা সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন একটা application has been submitted successfully, generated reference number is এখন দেওয়া আছে। এই রেফারেন্স নাম্বারটা অলরেডি আপনার মোবাইলেও একটা এস এম এস চলে যাবে। এখান থেকে আপনি ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট করে রাখতে পারেন। যদি ফর্ম এইটে মোবাইল নাম্বার ছাড়া অন্য কিছু করেন সেক্ষেত্রে অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড করে রাখবেন। যেহেতু মোবাইল নাম্বার যোগ করছি এটা ইনস্ট্যান্ট হয়ে যায়, মোবাইল নাম্বার যোগ করতে সময় নেয় না, সাথে সাথেই মোবাইল নাম্বারটা যোগ হয়ে যায়। ওকে করে দেবেন। এরপরে আপনি খুশি মতো এপিক কার্ডটা ডাউনলোড করতে পারবেন আপনার মোবাইলে ওটিপি দিয়ে, কারণ আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার অলরেডি যোগ হয়ে গেছে। তো এইভাবে আমরা মোবাইলের মাধ্যমে ভোটার কার্ডের সাথে মোবাইল যোগ করতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন।